আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো, গতকালকে মিনিস্ট্রি অফ লেবার থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ওমানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানে, বড় বড় দোকানে ওমানিদেরকে যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হচ্ছে চেষ্টায় আছে মিনিস্ট্রি অফ লেবার এবং শ্রমমন্ত্রী। তো সে বিষয়ে বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে এবং সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে ওমানিদেরকে যে বিভিন্ন কাজের বিভিন্ন সেক্টরে যেখানে ওমানিদেরকে কাজ রাখতে হবে সেটা সেগুলো তো রাখতে হবে। এর পাশাপাশি ওমানের শ্রমমন্ত্রী বিভিন্ন দিক নির্দেশনা চিন্তা করছে, বিভিন্নভাবে চিন্তা করছে কোন কোন পেশাগুলোতে ওমানিদের মানে খারিজির পরিবর্তে ওমানিদের রিপ্লেসমেন্ট করা যায় এবং সেটা পরবর্তীতে উনি সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে সেটা কার্যকর করার চেষ্টা করবে মিনিস্ট্রি অফ লেবার। এটা হচ্ছে বিষয় আর কি। এবং এখানে একটা কথা বলে রাখি, অনেকের কিন্তু এখন ভিসা লাগছে না, পতাকা রিনিউ করতে গেলে দেখা যাচ্ছে যে ভিসা রিনিউ করতে দিচ্ছে না। তার কারণ হচ্ছে পূর্বে মিনিস্ট্রি অফ লেবার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করতো ইন্ডিভিজুয়ালি, অর্থাৎ বিভিন্ন জায়গায় ধরেন শ্রমিকের আইন লঙ্ঘন হচ্ছে বা কোথাও এক স্থানে মানুষ অন্য স্থানে কাজ করছে বা এখানে ওমানি রাখার দরকার কিন্তু ওমানি রাখে নাই, সেখানে গিয়ে রেড দিচ্ছিল এবং গ্রেপ্তার করছিল, জরিমানা করছিল, এগুলো করছিল। কিন্তু এখন কি করছে, এখন হচ্ছে যে তারা রয়্যাল ওমান পুলিশের সাথে একসাথে কাজ করছে এবং এখন যে কোম্পানি আছে কোম্পানির যে কর্মী আছে তাদের পতাকা রিনিউ করাই স্টপ করে দিয়েছে, বুঝছেন? মানে বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে যেন ওমানিদেরকে চাকরি দেওয়া হয়। তো এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশন পেতে এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আশা করছি যে যে কোনো গুরুত্বপূর্ণ নিউজ আসলে আপনাদেরকে দ্রুত জানিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।